সত্য সন্ধানী, সত্যের সন্ধানে অবিরত পথ চলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমি আপনাদের মাঝে একটু ভিন্ন ধর্মী ভিন্ন বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই ভিন্ন বিষয়টি অন্য কোনো প্রাণী নয়, মানুষ। একজন মানুষ সমাজে কিভাবে অবহেলিত হয়, সে কিভাবে বঞ্চিত হয়, কিসের কারণে হয়, এই বিষয়টুকু নিয়েই আমি আপনাদের মাঝে কথাগুলি বলছি। তার ধর্ম, সে বিয়ে করতে পারে না এমন একজন মানুষ, সে খেতে খামারে কাজ করতে পারে না, সে এমন একজন মানুষ, সে স্কুল কলেজে গেলে হাস্যরসে ভরা, তাকে নিয়ে বিভিন্ন ধরনের বিদ্রুপ, এমন একজন মানুষের কথা আমি বলব। সে কোনো বিজনেসে গেলেও ভালো কোনো স্থান পায় না, এমন একজন মানুষের কথা বলবো। জি, যার কথা বলছিলাম এই মানুষটির সামনে হাজির হয়েছে। দেখুন, সে একটি চার কাপ নাড়া দিচ্ছে, অর্থাৎ এই চার দোকানটি তার। বহু ঝড়ঝাপটার পর এই দোকানটি নিয়ে শেষ পর্যন্ত তাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। তার বয়স 17-18, সেই অনুপাতে তার দৈহিক অবকাঠামো শর্ট, ওজন কম, ওজন 25-26 কেজি। এই লোকটির দ্বারা এই চা দোকান ছাড়া আর কোনো উপায় অবলম্বন নেই, এমন কোনো কর্ম নেই। তার এই বডি এবং তার ওজন একসাথ মিলিয়ে সে কোনো কর্ম করে খাবে। তার পরিবারে তার আরেকজন ভাই রয়েছে, তার বয়স 20-21 বছর। এমন আরেকজন বোন রয়েছে, এই তাদের মতোই। এই ফ্যামিলিটি, এই যে মানুষগুলো, এই মানুষগুলো কোথাও কোনো কর্মে গিয়ে কর্মসংস্থান করতে পারছিল না। তো তারা হলো আমাদের প্রতিবেশী হওয়ার কারণে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে এই দোকানটিতে তাদেরকে আনা হয়েছে। তাদের দুইজন ভাইকে আনা হয়েছে যে তোমরা এই কর্মটি করো, তোমাদের সাথে আছি, থাকবো এবং লোকজনও থাকবে, সহযোগিতা করবে।
তো আমি ডেলি 2-3 বার এই দোকানটিতে সাধারণত আসি। আমার চা খাওয়ার অভ্যাস নাই, তারপর আমি একটু কফি খাই, একটু বিস্কিট খাই। অর্থাৎ তাদেরকে কিভাবে একটু উৎসাহ ব্যঞ্জনা দেওয়া যায়, তাদেরকে একটু উৎসাহ ব্যঞ্জনার মধ্য দিয়ে এই দোকানটি পরিচালনা করা যায়। তো ঠিকই আজকে প্রায় 9 মাস, এই 9 মাসের মধ্যে দেখা গেছে তার অন্যান্য কর্মজীবন যে ভেরিফাই করলে পরে তাদের এই কর্মটুকুই তাদের জন্য খুবই শ্রেয় হয়ে গেছে। তো এমন আর কোনো ক্ষেত্রে তাদেরকে সেটিং করা গেল না। তো মাঝে মধ্যে তারা পরামর্শ নেয়, মাঝে মধ্যে হতাশ হয়ে যায়। তো আমি বললাম যে লেগে থাকো, কাজ করো, আমরা আছি, দেখব। তো এই কারণে আমি ভিডিওটা কেন আমার মনে হইল যে আপনাদের কাছে এই বিষয়টা দেওয়া, শেয়ার করে দেওয়া। তো সেই কারণে সত্য সন্ধানীর পক্ষ থেকে এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে উপহার দিলাম। আপনারা আসবেন সময় সুযোগে, প্রতিবেশী যারা আশপাশের লোকজন আছেন তাদেরকে উৎসাহ ব্যঞ্জনা দিবেন, তাহলে এই পরিবারটা বেঁচে থাকা সহজে সম্ভব হবে। আপনাদেরই উৎসাহ ব্যঞ্জনা পাইলে তাদের জীবনে সার্থক হবে, তাদের সফলতার একটা জায়গা এখানে তৈরি হয়েছে বা তৈরি হতে যাচ্ছে, সেটাতে আমাদের সহযোগিতা দেওয়া একান্ত দরকার বলে আমি মনে করি। আল্লাহ হাফিজ।